আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান মেহেরবান খুদাই আল্লাহ, পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায় করেছিলাম, ফজরের নামাজ জামাতে পড়েছি, জুমার নামাজ পড়েছি, আসরের নামাজ পড়েছি, মাগরিবের নামাজ, ইশার নামাজ। ইয়া রব্বে কারীম মেহেরবান আল্লাহ, শাবান মাসের মাওলা 15 তারিখ বাদ মাগরিব থেকে মাওলা আপনি প্রথম আসমানে উপস্থিত। ইয়া রব্বে কারীম মেহেরবান আল্লাহ, ইশার নামাজ জামাতে আদায় করার পর ইয়া রব্বে কারীম মেহেরবান আল্লাহ, আপনার বান্দারা সহ আমরা সকলেই 2, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 10 রাকাত, 12 রাকাত যে যা পড়েছি পারেছি মাওলা, নফল নামাজ পড়েছি। ইয়া রব্বে কারীম মেহেরবান আল্লাহ, কেন পড়েছি জানেন? আপনার হাবিব বলেছেন এই রাতে ইবাদতের রাত, এই জন্য যত কাজ কাম ছিল সকল কাজ কাম সন্ধ্যার পূর্বে, ইশার পূর্বে ক্লোজিং করে ক্লোজ করে নিয়ে ইয়া রব্বে কারীম আপনার আলিশান দরবারে আপনার ঘরের মধ্যে আইসা ইয়া রব্বে কারীম মেহেরবান আল্লাহ ইবাদত বন্দেগী করার পর কোরআন ও হাদিস থেকে সুস্পষ্ট ভাষায় আপনার এবং আপনার রসুলের কথা শুনেছি। মেহেরবানি করিয়া মাওলা বলনেওয়ালা শুননেওয়ালা উভয়কে আমল করার জন্য আপনি তৌফিক দিয়া দেন। ইয়া রব্বে কারীম মেহেরবান আল্লাহ, যে সমস্ত কথা মাওলা বলতে চেয়েছিলাম ইয়া রব্বে কারীম আপনার বান্দাদেরকে বুঝাইতে চেয়েছি, বলেছি ইয়া আল্লাহ সঠিকভাবে আপনার বান্দাদেরকে বোঝার তৌফিক দেয়া দেন। ইয়া রব্বে কারীম মেহেরবান আল্লাহ, আজকে আপনি সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন, আপনার হাবিব বলেছেন আপনি আপনার কাছে যা চাওয়া হবে আজকে আপনি তাই দিবেন। ইয়া রব্বে কারীম মেহেরবান আল্লাহ, কিন্তু কয়েকটা শ্রেণীর মানুষকে আপনি ক্ষমা করবেন না, আপনার ওয়াদা আছে, রাসূল এইটাও বলেছে। ইয়া রব্বে কারীম মেহেরবান আল্লাহ, তওবা করতেছে রে মালিক, ওই তিন শ্রেণীর মানুষের মধ্যে যদি আমি এবং আমার মুসল্লিরা করে থাকে, আজকের দোয়ার বদৌলতে আপনি আমাদের সকলকে আপনি মাফ করিয়া দেন, আমাদের তওবাগুলোকে আপনি কবুল করিয়া নেন। ইয়া রব্বে কারীম মেহেরবান আল্লাহ, আপনার বান্দারা সারা রাত নামাজ পড়বে, কোরআন পড়বে, জিকির আজকার করবে, মেহেরবানি করিয়া মাওলা আপনি সকলের ইবাদত বন্দেগী আপনি কবুল করিয়া নেন। বেদাত কিছু জিনিস আছে রে মালিক, আপনার বান্দাদেরকে বলা হয়েছে রে মালিক, আপনার বান্দাদেরকে এই কথাগুলো বেদাত, যেগুলো ইসলামের বিরুদ্ধে, ইসলামের বাহিরে, সেই কথাগুলোকে আপনার বান্দাদেরকে হজম করার মতন যোগ্যতা আর তৌফিক দেয়া দেন। ইয়া রব্বে কারীম মেহেরবান আল্লাহ, আজকের রজনী মাওলা ভাগ্য নির্ধারণ করার বিষয়টা আপনি বলেছেন, আপনার হাবিব বলেছেন, আপনিও বলেছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। পাঁচটা বিষয় আপনার হাতে সব সাইরা দিছেন। ইয়া রব্বে কারীম মেহেরবান আল্লাহ, জানি না মাওলা আগামীকাল ফজর দেখতে পারবো কিনা, ফজরের নামাজ পড়তে পারবো কিনা জানি না। যেমন আপনার এক বান্দা গতকালকে ফজরের সময় চলে গিয়েছে 4:30, 4:20-এর সময়, এমন হইতে পারে আমাদের। ইয়া রব্বে কারীম মেহেরবান আল্লাহ, কত ইমাম সাহেব মাওলা, কত মুসল্লি নামাজের মধ্যে মৃত্যুবরণ করে, দোয়ার মধ্যেও করে, দোয়াটা শেষ করে সালাম ফিরাইতে পারবো কিনা জানি না। ইয়া রব্বে কারীম মেহেরবান আল্লাহ, আমাদেরকে যখন শাবান মাস পর্যন্ত পৌঁছায় দিয়েছেন, ইয়া রব্বে কারীম মেহেরবান আল্লাহ, রমজানের বরকতপূর্ণ দিনগুলোকে আমাদেরকে দান করেন। আপনার রাসূল বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যখন রজবের চাঁদ পর্যন্ত পৌঁছায় দিয়েছেন, রজব মাস যখন পদার্পণ করেছে, রজব মাসে যখন আমি হাজির রে আল্লাহ, আমাকে শাবান এবং রমজান পর্যন্ত হায়াত দেন, তার ওই বরকতগুলো দেন। ইয়া রব্বে।
কারীম, এই দোয়া করতে ভুলি নাই। আপনার হাবিব যে দোয়া করে সেই দোয়াটা মাওলা কন্টিনিউ পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে বলার চেষ্টা করি। আমার মুসল্লিরাও পিছন থেকে আমিন আমিন বলে। মেহেরবানি করিয়া মাওলা প্রত্যেককে মাওলা রমজান মাস পর্যন্ত হায়াতে তৈয়বা বাড়ায়া দেন। যদি মাওলা হায়াত ফুরায়া যায়, ইয়া রব্বে কারীম, বরকতপূর্ণ দিন বা রাত নামাজরত অবস্থায় মৃত্যু দিয়েন, দোয়া অবস্থায় মৃত্যু দিয়েন। ইয়া রব্বে কারীম, জুমার দিনে মৃত্যু দিয়েন, লাইলাতুল বরাত, লাইলাতুল কদর, রমজান মাসে আমাদেরকে মৃত্যু দিয়েন রে মালিক। ইয়া রব্বে কারীম, যেই দিনে মৃত্যুবরণ করলে গুনাহ থাকবে না পিছনের, ইয়া রব্বে কারীম, মেহেরবান আল্লাহ, ওই সমস্ত রাত্রে আমাদেরকে মৃত্যুর দান করেন। ইয়া রব্বে কারীম, মুসল্লি সবাই উপস্থিত কেন জানেন? ইয়া রব্বে কারীম, তার পিতা মাতা আত্মীয় স্বজনকে মাওলা নিজের হাতে মাটি দিয়ে দুপা দিয়ে পাড়াইয়া পাড়াইয়া বুকের উপরে তনকে তন মনকে মন মাটি দিয়ে চলে এসেছে রে মালিক। যেমন গতকালকে দেখলাম নিজের ভাইয়ের কবরের উপরে দাঁড়ায়া পা দিয়ে পাড়ায়া পাড়ায়া মাটি দিল, কলিজার টুকরা সন্তান নিজেও মাটি দিল। ইয়া রব্বে কারীম, মেহেরবান আল্লাহ, আপনার ওই সমস্ত বান্দা যারা কবরপুরের আসামি হয়ে ধরা পড়ে গেছে, আজকে লাইলাতুল বরাতের উসিলায় আপনি সকলের কবরের আযাবকে আপনি মাফ করিয়া দেন। ইয়া রব্বে কারীম, মেহেরবান আল্লাহ, কবরকে জান্নাতের বাগান বানায়া দেন। ইয়া রব্বে কারীম, মেহেরবান আল্লাহ, আপনার বান্দা আমরা যারা বেঁচে আছি, আমাদের সকলের নেক হায়াত বাড়ায়া দেন। যে হায়াত আপনি আমাদেরকে দিবেন, ওই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হায়াত দেন, আবু বকরের হায়াত দেন, উসমানের হায়াত দেন। ইয়া রব্বে কারীম, মেহেরবান আল্লাহ, যে হায়াতের মধ্যে থাকলে গুনাহ হবে না রে মালিক, নেকি আর নেকি কামাই করে আপনার বানানো জান্নাতে যাইতে পারবো, এমন হায়াত আপনি আমাদের সকলকে দান করেন। ইয়া রব্বে কারীম, এই মসজিদকে কিয়ামত পর্যন্ত কবুল করেন। মসজিদে যারা দানবীর দান করতে করতে বিদায় নিয়েছে, ওই সমস্ত দানবীরদেরকে আপনি মাফ করিয়া দেন। যারা বেঁচে আছে দানবীর, তাদেরকে আপনি মাওলা কবুল করিয়া নেন, নেক হায়াত বাড়ায়া দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।